এই সময়টা হচ্ছে শনিবার রাত ঠিক বারোটা, ঠিক বারোটা বাজলো আর রবিবার হয়ে গেল। তো রবিবারে ফাদার্স ডে, আমি অবশ্য জানতাম না। অরণ্য টুক করে একটা কোথা থেকে যেন কেক বের করলো, ওর পাপাকে ডাকলো। অরণ্য আর সিমরন এখন কেকটা কাটবে। আর সোমবার মানে আগামীকাল তো eid, তো আজকে হচ্ছে ঈদের আগের দিন।
Happy Father's Day, dear Papa. Happy Father's Day to you.
Happy Father's Day. না কাটো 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 কেক কাটো কেক কাটো কেক মেয়েকে। বাহ, একটু কেক খাবা? এটা হচ্ছে পরের দিন, এই সকাল সাড়ে দশটা এগারোটা হবে। তো আগের দিন না, আমি আগের দিন না দুই তিন দিন আগে কিচেন টাওয়েল কতগুলো আনছিলাম সেগুলোই বের করতেছি। তো এখানে হচ্ছে এখন ইয়ে ইয়েটাকে ভালো করে মুছে নিলাম ব্ল্যান্ড। এখানে হচ্ছে এই যে আদা করে নিচ্ছি, রসুন করে নিচ্ছি, আর এদিকে হচ্ছে জায়ফল, জয়িত্রী, ছোট এলাচ, বড় এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, তেজপাতা, লং আর কি দারচিনি, এগুলো সব না হালকা ড্রাই রোস্ট করে নিব। এই হচ্ছে অবস্থা। ভাত বসায় দিলাম দুপুরের জন্য। আর এখানে ভাবছিলাম কি পায়েসটা রান্না করব। পোলাও চালটাকে ভালো করে না বয়েল করে নিচ্ছি, কিন্তু এখন ভাবতেছি যে দেখা যাক আগে এই মশলাগুলো করি, ওগুলো না হয় রাতে করব। আর এখানে পরোটা করার জন্য না এই যে ময়দার ডো করে রাখছি, এখন করতে পারবো কিনা জানি না। আর এখানে হচ্ছে একটা দেশি মুরগি, এটাকে সেঁকে নিচ্ছি, এটাকে রান্না করব। আজকে শুধু এই যে ভাত আর হচ্ছে মুরগি, ডাল অবশ্য ফ্রিজে আছে। আর আমি না মুরগিটাকে বসাই দিয়ে এইদিকে হচ্ছে এই যে একে একে মশলাগুলো করবো, এই যে চিলি ফ্লেক্স করব, তারপরে হচ্ছে আদা রসুন জিরা এগুলো সব করব। তো চলো এক এক করে কাজগুলো করি। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। মোটামুটি এই কারণে বলতেছি কারণ গরমে আমার প্রচন্ড প্রবলেম হচ্ছে, যার দরুন কালকেও কিন্তু কোনো ভিডিও করি নাই। তো এখন কি করা, কালকে তো eid, সুতরাং ও মানে যেই কাজগুলো না করলেই না সেই কাজগুলো তো করাই লাগবে। মাসাদ আহমেদ এখানে বাইরে থেকে হয়রান হয়ে এসে না এখন বিস্কিট আর কলা খাচ্ছে। বললাম যে আম খাও, বলে যে না আগে বিস্কিট আর কলা খাই। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর হচ্ছে এই কি বলে সিমরন সকালবেলায় ওর একটা ওর আজকে একটা ইয়ে আছে আর কি, ইভেন্ট আছে, ওখানে গেছে। আর অরণ্য হচ্ছে এই একটু পরে বের হবে আর কি, ওই ওটাতে যোগ দিতে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আজকে ঈদের আগের দিন আমার শরীরটাও ভালো না, তারপরেও আমি সব রেডি করছিলাম কি পরে যাবো টাবো, কিন্তু সমস্যা হচ্ছে যে আমি কালকেরও অসুস্থতার জন্য না আজকে যে কাজগুলো তো করা দরকার না, eid উপলক্ষে কোনো কাজই করি নাই, কোনো কিছুই করি নাই। তো সে কারণে আমার যাওয়াটা আর কি স্কিপ করলাম।
তো এখানে তো তোমাদেরকে দেখালামই, এই যে পায়েসের জন্য না চাল অল্প করে, বেশি না, অল্প পোলাও চাল বয়েল করে নিচ্ছি। এখন আদা রসুন এগুলো পেস্ট করবো, ভাতটা বসাই দিছি, এই যে ড্রাই রোস্ট করতেছি। এটা থেকে একটা যখন স্মেল বাইর হবে না তখন এটা নামাই ফেলবো গরম মশলাটা। আর এখন হচ্ছে ফার্স্টে করবো কি জানো, মুরগিটা কুটবো। মুরগিটা কুটতে কুটে বসাই দিয়ে তারপরে এদিকে ধীরে ধীরে আমি সমস্ত মশলাগুলো করব। এই হচ্ছে অবস্থা। আর তোমরা যখন ভিডিওটা পাবা তখন অলরেডি ঈদের দিন, তো সুতরাং তোমাদের সবাইকে অগ্রিম eid মোবারক। সবার eid খুব ভালো কাটুক, এই গরমে খুব সাবধানে ঈদের আনন্দ সহ যাবতীয় কাজ করবা, নাহলে আমার মতো ভুগবা। তো যাই হোক, সবার eid খুব ভালো যাক এই দোয়া করি আর এই কামনা করি। সবাইকে eid মোবারক। চলো এখন কাজকর্ম করি, কারণ হচ্ছে আজকেই না দুনিয়ার কাজকর্ম জমে রয়ে গেছে, যেটা কখনোই হয় না। প্রথমে আদা পেস্ট করব। আদা হয়ে গেছে, এখন রসুন পেস্ট করব। রসুন পেস্টও হয়ে গেছে। এখানে জিরাগুলাকে না শুকনা আগে একটু গুঁড়া করে নিব, তারপরে পানি দিয়ে পেস্ট করব, তাহলে পেস্টটা খুব ভালো হয় আর একদম অরিজিনাল কাঁচা জিরা বাটার ফ্লেভার আসে। এই যে দেখো এরকম পেস্ট করে নিলাম, পেস্ট তো না সরি, এটাকে না পাউডার করে নিলাম। এখন পানি দিয়ে পেস্ট করব। এত সুন্দর হয় না, একদম অরিজিনাল যেরকম জিরা শিলপাটায় বাটলে যেই ফ্লেভারটা না ঠিক সেই ফ্লেভারটা আসে। এই যে দেখো কি সুন্দর মিহি হয়ে গেছে, বোঝা যাচ্ছে? এই যে দেখো, এই আর এটার থেকে যে গন্ধটা আসতেছে না, একদম শিলপাটায় বাটলে যে গন্ধটা, সেই গন্ধটা। তো আগে না শুকনা একটু মিক্সিতে আগে শুকনা গ্রাইন্ড করে নিবে, তারপর এরকম পানি দিয়ে করবা, তাহলে রেজাল্টটা খুব ভালো আসে আর খুব মিহি হয়। এখানে এই যে দেখো শুকনা মরিচগুলাকে না ইয়েতে মাইক্রোওয়েভে এক মিনিট গরম করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এগুলাকে এখন চিলি ফ্লেক্স করব। দেখো ব্লেন্ডারে সবচেয়ে বড় জগ আছে না, যেটার মধ্যে জুস করি আমরা, সেটার মধ্যে যদি চিলি ফ্লেক্স করো না তাহলে চিলি ফ্লেক্সটা ঠিকঠাক মতো আসে আর কি, মানে একেবারে ইয়ে হয়ে যায় না, গুঁড়া হয়ে যায় না। এই যে দেখো দানা দানা থাকে, অথচ ওই যে মরিচের যে কাভারটা না সেটা সুন্দরভাবে দেখো একদম মিহিও হয় নাই, আবার একদম একেবারে এই অনেক ইয়ে বড় বড় থাকে নাই, এটা সবচেয়ে ভালো হয়। তো এই সব সময় এই যে জুসারের জন্য যেটা ব্যবহার করি না সেটার মধ্যে করলে চিলি ফ্লেক্স সবচেয়ে ভালো আসে। তো আমি দুইবারে করলাম যেন নিচের গুলা বেশি মিহি না হয়। এই যে এখন বাকি অর্ধেক করব, তাহলে হবে কি একসাথে একসাথে করলেও হতো, কিন্তু সেক্ষেত্রে নিচের গুলা একদম বেশি মিহি হয়ে যায়। এই যে দেখো বাকিটাও এখানে হয়ে গেছে।
এই যে কি সুন্দর চিলি ফ্লেক্স আছে দেখছো। এটা হচ্ছে সবচেয়ে ইজি ওয়েটা চিলি ফ্লেক্স, এর থেকে ইজি আর কোনো হয় না। আর এখানে আমি এখন গরম মশলাগুলোকে না প্রথমে এই বড় জারটাতে দিয়ে একটু বেশি একটু গ্রাইন্ড করে নিব, তারপরে এটাকে একেবারে ছোট যে জারটা আছে না, এই যে এটাতে যেটাতে একদম মিহি হয় সেটাতে করব। এই যে এটাতে গ্রাইন্ড করে না এটাকে মানে অল্প হয়ে গেল না, এখন এই ছোট গ্রাইন্ডারতে আরামসে হয়ে যাবে। এই যে এটাতে আরামসে এখন একদম মিহি হয়ে যাবে। চিলি ফ্লেক্স গুলাতে গুলাতে না একটু সামান্য একটু বাতাসে একটু রুম টেম্পারেচারে নিয়ে আসার সাথে সাথে এগুলাকে এখন এয়ারটাইট জারে রাখতে হবে। ওটা কাগজের চোঙ করে না গরম মশলাগুলো এটার মধ্যে দিয়ে তারপরে এই জারের মধ্যে দিয়ে দিব। দেখো যে কোনো মশলা না এরকম ছোট জারে ভরার সহজ উপায়, কাগজ দিয়ে একটা চোঙ দিয়ে বানাবা, তারপরে কোনটাকে এখানে দিয়ে মশলাগুলো দিয়ে ঝাড়া দিবা। দেখো কি সুন্দর আরামসে, এই যে কি সুন্দর আরামসে হয়ে গেছে দেখছো। যাচ্ছে ইভেন্টে, কি গরম বাতাস আছে তো অরণ্য।
হুম, বাইরে।
হ্যাঁ আল্লাহ হাফেজ বাবা। মুরগিটার কালারটা একটু কালচে হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ লাল করতেছি তেলে, আর এখানে তো ওই যে ব্লেন্ডারে সবকিছু করতেছি মশলা। বুঝলাম না, আমি একটু তাকাচ্ছিলাম ওনা তাকাচ্ছিলাম, কিন্তু এক সেকেন্ডের মধ্যে দেখি কি সাইড পুড়ে গেছে। তো ওই যে আবার তেল ফেলে দিয়ে আবার করতে ইচ্ছা করলো না, আর একটু অলসতার জন্য দেখো কেমন কালচে কালচে রং আসছে, কিছু করার নাই থাক। আর এদিকে দেখো এই যে চিলি ফ্লেক্স এটার মধ্যে সম্পূর্ণটা ভর্তি হয়ে গেছে। আর এখানে এই যে দেখো এটুকু আগের ছিল আর এটুকু নতুন। গরম মশলাটা এটার মধ্যে একদম ফুল ফিল হয়ে গেছে। আদা না, এটা হলো রসুন, আদা, জিরা, আর হচ্ছে ওই এগুলাকে এখন সব ধুয়ে মুছে শুকাতে দিয়ে দিব। ভাত হয়ে গেছে, রান্নাঘরের মোটামুটি কাজ শেষ। আর রাতের দিকে শুধু সেমাই রান্না করি বা ওই যে পায়েস রান্না করি, আর একটু ওই যে পরোটাটা এগুলো এখন ফ্রিজে রেখে দিব, এখন আর বানাবো না, রাতে এগুলা কাজ করব। যে রান্নাঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে গোসল করে আসলাম, টেবিলে হচ্ছে খাবার দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু কালচে মানে ইয়ে হয়ে গেছে না, ধরে গেছিলো, দেখো রংটা কেমন কালচে কালচে আসছে। দেশি মুরগিটা ভাবছি কি আজকে একটু হালকা ইয়ে করে রান্না করব, কিন্তু কালচা কালচে মুরগিটাতে তেল ছিল, দেখো অনেক তেল ভাসতেছে, অল্প তেল দিচ্ছিলাম। তো এদিকে তো ডাল আছে, ভাত আর সালাদ, শসা আর বোম্বাই মরিচ, আর এখানে না বেগুন ভর্তা আর একটা মাছ ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। আপাতত রান্নাঘরের আর কোনো কাজ করবো না, যেটুকু করছি সেটুকুই, বাকি যা পরোটা বানানো বা মিষ্টি কোনো আইটেম রান্না করবো না, রাতের দিকে করবো, এখন আর সম্ভব না। গোসল করে ফেলছি অলরেডি। চলো আসো। এই যে গোসল করছি, দেখো গোসল করে আসছি, তাও মনে হচ্ছে কি ঘামায় অস্থির। কেউ বলবে যে আমি এই মাত্র গোসল করে একদম ফ্রেশ হয়ে আসছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নেই। আর আজকে না একদম রাস্তাঘাটে কোনো মানে ইয়ে নাই, ওই যে কি বলে হর্নের আওয়াজ নাই, কোনো কথাবার্তা নাই, মানে কিছুই শোনা যাচ্ছে না, একদম নীরব। ঢাকা একদম নীরব হয়ে গেছে না, একদম নীরব হয়ে গেছে। তাও কোরবানি দেখে হয়তো বা এই যে দুপুরবেলা না, আবার বিকালের দিকে হয়তো ওই যে মানে গরু খাসির জন্যই মানুষজন বের হবে, মোটামুটি সবাই কিনে ফেলে, এর মধ্যে কেউ দুই একজন খুব কম আর কি, টোয়েন্টি পার্সেন্ট হয়তো আগের দিন রাতে কিনে বা এরকম কিছু, কিন্তু সবাই দেশে গেছে গিয়ে তো একদম নীরব হয়ে গেছে। মাথা আমাদের খিদায় অস্থির লাগতেছে, বসে গেছে। চলো আমিও বসে যাই। আজকে সারাদিন না আকাশ একদম মেঘলা, গুমোট একটা ভাব, এত বেশি গুমোট যেটার কোনো সীমা রেখা নাই। মানে সমস্ত মানে মানুষ মনে হয় যে একেবারে কিরকম লাগতেছে বলো তো,
মানে যেন একটু ঝড় বৃষ্টি হবে এরকম একটা ভাব।
হ্যাঁ মানে মনে হচ্ছে কি নিঃশ্বাস আটকে আসার আগের মুহূর্তে যেরকম না একটা গুমোট ভাব। তো অরণ্যরা তো এখনো আসে নাই, আমিও একটু রেস্ট নিচ্ছি, মাসুদ আহমেদও নিচ্ছে, কিন্তু আমি ভাবছিলাম কি এর মধ্যে আসলে সেমাইটা রান্না করে ফেলতে পারতাম, সেমাই জর্দাটা, কিন্তু এত গরম ওই দিক দিয়ে না যাওয়া, মানে রান্নাঘরে যে চুলা জ্বালাবো সেটাতেই ইচ্ছা করতেছে না। তো এখন একটু চা খাবো, চা খেয়ে না মাগরিবের আজান দিলে না একটু যাব হচ্ছে বাইরে, তারপরে আসবো, আসার পরে তারপরে দেখা যাক। বাকরখানি দিয়ে চা খাচ্ছে, ওনারও অনেক মানে ইয়ে হয়েছে, ঝামেলা হয়েছে, অনেকবার বাইরে যাওয়া আসা, গরু কেনা, এগুলাকে তদারকি করা, সমস্ত কিছু। আর এই যে দেখো আমার এই এই ইয়েটা না, হ্যাঁ এই গাছটার দেখো এই এই জায়গাটা যেন কে যেন জোরে টান দিছে উঠানোর জন্য। কে দিতে পারে, ঘরে তো কেউ আসলো না, আমার তো বুঝতেছি না তো আমি, কে জানে। সাড়ে সাতটা বাজে। তো এই যে কি গরম লাগে, প্রত্যেকটা সময় বলবো তোমাদেরকে গরম লাগে গরম লাগে, কারণ কি আমার অবস্থা একদম সঙ্গীন। তো মা আমি যাচ্ছি নাহারের সাথে, নাহার একটু বাইরে, পার্লারে যাবো একটু।
মাথাটা একটু ইয়ে করাবো, মাথাটা না মাসাজ করাবো, কেমন যে লাগতেছে। তারপরে টুকটাক কাজ করে না হলে কি কাজ আছে ওটা শেষ করে বাসায় চলে আসবো। আর মাসাজ আমি চকলেট খাচ্ছি, মাসাজ আমি যাচ্ছি ওনার কাজে। তাহলে এই যে চাবি একটা তোমার কাছে, একটা আমার কাছে। হ্যাঁ, এই রাস্তাঘাট অনেক খালি না আজকে, পুরাই খালি খালি। বাজারের কাজ শেষ হয়ে গেল, এখন হচ্ছে চলো
আচ্ছা, ফুল বালিশ কিনতাম না কিনা
কিনবা, বাসার সামনেও আছে। হ্যাঁ চলো।
আছে আছে।
কিনলে কি সায়ালের মাঝে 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 সায়ালের লাগে।
তো এখন হচ্ছে হ্যাঁ ডিপার্টমেন্টাল স্টোরে যাব। তো রিক্সাও নাই এখন, কোরবানির ঈদে না রিক্সা টিক্সা সবাই চলে যায়।
হুম। এই রিক্সা, এই বাবা।
এই যারা নাহার উপরে গেছে, ওর ওই এখানেই টেইলার থাকে আর কি, টেইলারের বাসা বোধহয় এখানে, তো কাপড়টা আনতে গেছে। তারপরে এখান থেকে না ও কি কি নিবে গ্রোসারি, আমিও একটু নিব। তারপরে হচ্ছে বাসায় যাব। eid মোবারক। দেখছো মসজিদে ইয়ে করতেছে জামাতের অ্যানাউন্সমেন্ট, কয়টার সময় জামাত। প্রচুর পাড়ার আশেপাশের যে এরা মহিলারা আসছে শেষ মুহূর্তে খুচরা বাজার করতে। তো আমিও দেখো নাই নাই করে এটা সেটা নিয়ে নিলাম। আর এই সাইডে কারেন্ট নাই, অদ্ভুত ব্যাপার তো, রাস্তার কারেন্টও নাই, একদম ফাঁকা। হ্যাঁ, প্রতিবার না প্রত্যেকটা বাড়ির পাশে গেটের পাশে গরু, খাসি, ছাগল, হ্যাঁ সব কিছু।
তারপরে বাঁশ দিয়ে দিয়ে ঘেরা দেওয়া থাকতো না আগে এই সমস্ত জায়গাগুলো,
আর এইবারে না এত কম।
এতগুলো রাস্তা আসলাম, একটা রাস্তাও থাকতো না।
এটা হ্যাঁ নাহার, মানে নাহার বলতেছে, আমি না দুই দিন ধরে তোমার ভাইয়াকে বলতেছি যে এবারে রাস্তায় এত গরু কম দেখা যাচ্ছে কেন, একদমই না। এইসব জায়গায় না ছাগল নিয়ে একদম ওই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখো, এই যে অ্যাপার্টমেন্টের সামনেটা ফাঁকা, কারণটা কি?
তারপরে বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছে, এরকম করে বাঁশ কিছু রেডি করে রাখে।
বাস রেডি করছে কিন্তু গরু নাই।
হুম
কি আশ্চর্য কথা। কালকেও কিন্তু ফাঁকা ছিল, আমি তো কালকেও বের হয়েছিলাম।
হুম হুম
গরু মানে গবাদি পশু এবার নাই কোরবানির, মানে বুঝলাম না ঘটনা, আশ্চর্য লাগতেছে কিন্তু। এদিকে ভুসি, তারপরে এই যে মাংস বানানো সরঞ্জামাদি সব নিয়ে বসে আছে।
হ্যাঁ, এই যে এই পাশে।
হ্যাঁ, কিন্তু আদতে হচ্ছে এটা, সেটা হচ্ছে গবাদি পশুরই দেখা পাচ্ছি না আমি। এই পাশে না ওই যে এই টাইমে তোমার খাসি নিয়ে ছাগল নিয়ে থাকে বিক্রির জন্য, এবারে কিন্তু সেটাও নাই।
হুম হুম, আগে রাত পর্যন্ত। হ্যাঁ, এই যে এখন পাওয়া গেল, এতক্ষণ পরে এই যে দুটো পাওয়া গেল। এ কি কিনছে না বিক্রির জন্য কি জানি।
দুইটা ছাগল এরকম গরু নিয়ে যায় আর ওই দাম কত দাম কত জিজ্ঞেস করতে করতেই তো না।
হুম, আমরা কালকে জিজ্ঞেস করছি আপনার ভাই যেটাই দেখে বলে দাম কত।
হ্যাঁ, এবার তো দেখি না যে দাম কত জিজ্ঞেস করে। একটা বাজে, তো আমি আর পাঁচ দশ মিনিট আগে না বাসায় আসছি। দুপুরে যে পায়েসটা ইয়ে করে রাখছিলাম না, সেই পায়েসটাকে এখন ঠিক মানে রান্না করতেছি। পায়েসের জন্য চাল বয়ল করে রাখছিলাম, কি যে উল্টা পাল্টাকে না এখন ঘন হয়ে আসছে আর কি। তো এটার মধ্যে তো দুধ দিছি, গুঁড়া দুধ দিছি। এখন কি দিব জানো, এই যে ডানো ফ্রেশ মিল্ক ফ্রেশ ক্রিম আছে না, এটা দিব, আর কনডেন্স মিল্ক দিব। এখানে সমস্ত না সামান্য গরম পানিতে বাদামগুলো ভিজায় রাখছি, কাটাকুটি করতে হবে। আর এখানে ঘি দিয়ে এই কি বলে সে সেমাইটাকে ভাজতেছি, সেমাই জর্দা করব। তার আগে না এগুলাকে এই বাদামগুলাকে এখানেও দিতে হবে, ওইখানেও দিতে হবে। তো তার আগে আমি মাসাদ আহমেদ আবার আসছে, ওনাকে না এই যে রুটি আর এই যে দেশি মুরগি রান্না করছিলাম না দুপুরে, একটু দিয়ে দিই, কারণ উনি খেয়ে আবার বলতেছে যে ওই খাসি আনতে যাবে আর কি, কিনতে যাবে, সরি। হ্যাঁ বুঝলাম না তো, ধরো ধরো ধরো, এই যে না তুমি খা, তাড়াতাড়ি খাও। লাইটটা জ্বালালাম না। আর এখানে লিচু, তারপরে বিস্কিট টিস্কিট কি যেন আনছে, এগুলো দেখার সময় নাই আমার, না টুকটুক করে অনেক কিছু করতে হবে। তো আপাতত আগে ফ্রেশ মিল্কটা আর দুধটা দিয়ে দিয়ে, আর ওইদিকে হচ্ছে ইয়েটা ভাজি, ভাজতে ভাজতে এই যে এইগুলাকেও ক্লিন করতে হবে। মির্চ, কাঠবাদাম, তারপরে আর কি, ও পেস্তা, এগুলো সব একসাথে করে না কিছুটা হচ্ছে পায়েসে দিয়ে দিচ্ছি, পায়েস হয়ে গেছে। আর কিছুটা এটার মধ্যে দিয়ে সেমাই জর্দার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে এটাকে ড্রাই হয়ে গেলে এগুলাকে সব ডিশ আউট করবো আর কি। এখানে না একটু ওই যে ঘি আর তেলের মধ্যে আগে এটাকে ভাজছি না, তখন এই দুটা দারচিনি আর হচ্ছে চারটা ইয়ে কি বলে এলাচের ইয়ে দানা, এলাচ ছিঁড়ে দানাগুলা দিচ্ছিলাম। তো এই যে হয়ে গেছে, এগুলা গার্নিশিংয়ের জন্য থাক। তো এগুলো টেবিলে নিয়ে না ফ্যানের নিচে রাখবো। আর হচ্ছে আমার পরোটা বানাতে হবে। এখন কয়টা? দশ বাজে। এখানে আমার এই যে সেমাই জর্দাও হয়ে গেছে, পায়েসও হয়ে গেছে। লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ চুলা মানে ফুটাচ্ছি, ঘন করতেছি। আর এদিকে মাসাদ আহমেদ চলে আসছে। কেনা হয়ে গেছে খাসি? কেন?
এদিকে কোথাও নাই। তারপরে তারপরে ইয়েতে ইয়ে হ্যাঁ, তারপরে যেমন গতবার যেমন দেখছিলাম ইয়েতে আমার বাজেট পুরো ভরা নাই।
হ্যাঁ আজকে আমি আমি আর না হাঁটে গেলাম না টাউন হল। হুম, ও হ্যাঁ, এবার খুব মানে
ভিক্ষু ইয়ার সাথে দেখা হলো, ভিক্ষুর সাথে দেখা হলো, খাসি কিনতে আসছে।
তাই।
পাইছে?
হ্যাঁ, হয়েছে।
তো যাই হোক, এদিকে আমি হচ্ছে এই যে এখানে বারোটা ইয়ে করছি, ময়দার ডো করে না এগুলাকে এখন এই যে
আচ্ছা, অরণ্য ইয়ে করছে, ওরা খেতে দিতেছে।
ময়দা আর তেল দিয়ে এই যে একটা পেস্টের মতো করছি, এটা দিয়ে আর কি ভিতরে এটা ব্রাশ করে তারপরে ইয়ে করব, পরোটাগুলাকে ফোল্ড করব, তারপরে না বেলে হালকা একটা সেকা দিয়ে রাখবো। আজকে এত গরম পড়ছে যে কি বলবো আর, গরমে জীবন শেষ। উফ, মানুষজন একদম অস্থির হয়ে যাচ্ছে, কি ঈদের ঘর গুছাবে, কি কাজ করবে, কি করবে। তা আমি এখন এই যে এগুলা ফোল্ড করে এগুলাকে না হালকা করে একটা সেকা দিয়ে রাখলে আমার আজকের কাজ একদম শেষ, ফিনিশ। পৌনে এগারোটা বাজে, তো আমার না সব কাজটা শেষ, আর কোনো কাজ করবো না এখন। গোসল করব ভালো করে, ফ্রেশ হব, আরাম করে এখন একটু রেস্ট নিব। তো এই যে দেখো এখানে বারোটা পরোটা বানাইছি, এগুলো একটু ঠান্ডা হবে, ফ্যান ছেড়ে দিব, তারপরে এটার মধ্যে রাখবো। আর এখানে সেমাই জর্দা, এখানে হচ্ছে পায়েস, আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই ভিজাইছি। দেখো এই যে লাচ্ছা সেমাই ভিজাইছি, আর এইটুকু দুধ রইলো, যদি পুরাটাই সোক করে নেয় তাহলে আবার দিব। তারপরে এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর অরণ্য আর সিমরান, ওদের যে ইভেন্টটা ছিল না সিমরানের, ওটার পরে খাওয়া দাওয়া করে তারপরে আসবে আর কি। তো হয়তো আর একটু দেরি হবে, অথবা কোনো মার্কেটে বা শপিংয়ে গেছে। আমি অবশ্য কথা ঠিক হয় নাই, মাসুদ আহমেদের সাথে হয়েছে। আর মাসুদ আহমেদ এখন হচ্ছে নামাজ পড়তেছে, তারপরে একটু পরে ওদের সাথে কথা বলবে, খাওয়া দাওয়া করবে, এই হচ্ছে অবস্থা। আর আমি আগে একদম ফ্রেশ হব। তো এই যে ঈদের আগের দিন চাঁদ রাতে দেখো আজকে এবার না মেহেদি দেওয়ার কথাও মনে ইয়ে করতে পারি নাই, সময় করতে পারি না, এখন আর এনার্জি নাই। যদি এনার্জি থাকে দিব, নাহলে নাই। আর কালকে তো আসলে কাজ করতে হবে বেশি, তো দিয়েও লাভ নাই, বরং কালকে দিব না, আজকে থাক। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আবারও সবাইকে eid মোবারক।